আমরা চাইলে আমাদের আশেপাশের প্রত্যেক জিনিসকে শক্তিতে রূপান্তরিত করতে পারি আর এই শক্তিতে রূপান্তরিত করার জন্য কাজ করে যাচ্ছে সবুজ শক্তি যাদের মাত্র তিনটা গরু আছে তারা হচ্ছে এরকম একটা প্রজেক্ট স্থাপন করতে পারেন যার মাধ্যমে আপনারা যেমন পঁচিশ বছর ধরে ফ্রিতে গ্যাস পাবেন ওই আপনার প্রতিদিন খুব ভালো জৈব সারও পাবেন যেটা আপনি আপনার পুকুরে এমনকি আপনার ফসলি জমিতে ব্যবহার করতে পারবেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম আসসালাম আপনি হচ্ছে সবুজ শক্তি ব্যবহার করতেছেন কতদিন ধরে আজকে প্রায় দুই বছর ধরে কি মেনটেন করেন আপনি সকালবেলা যেমন সাইড ইকাল টু পানির

ধন্যবাদ জানাচ্ছি যে সবুজ শক্তিকে যে আসলে এরকম একটা পেটেন্ট বের করার জন্য কারণ এটা যদি না হতো আজকে দেখেন আপনি আশেপাশে দেখেন আগের মা চাচিরা লাঠি যে কোনো ব্যবস্থা করে রান্না করতো এখন কিন্তু আপডেট তা আপডেট আমরা কী পেলাম পেলামূলক গ্যাস একটা গ্যাস পার মান্থলি কিনা কি সম্ভব পনেরোশো টাকা কেন এখানে যদি আপনি শুধু এই সিস্টেমটা ফলো করেন তাহলে দেখা যাবে কি আপনার না হলো 50% আপনি আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দেই যে বাংলাদেশে প্রতিদিন 4000 থেকে 4500 মেট্রিক টন এলপিজি গ্যাসের চাহিদা যেটা বছর শেষে দাঁড়ায় 12 থেকে 14 লক্ষ মেট্রিক টন আর এর মাত্র 20% বাংলাদেশে উৎপাদন হয় আর 80% আসে বিদেশ থেকে এই যে বড় একটা অ্যামাউন্ট দেশের বাইরে চলে যায় সেটা কিন্তু রক্ষা পায় সামগ্রিকভাবে আমাদের দেশ উপকৃত হয় আপনি যদি সিস্টেমটা নিয়ম মানেন তাহলে আপনার গ্যাসের কোনো কমতি আসবে না আর এইটা তো আসলে অপূরান্ত না এটা আল্লাহ তালা দেওয়া দান না এটা কৃত্রিম এইটা আপনাকে আগে বুঝতে হবে যে এটা কত সময় আমাকে সাপোর্ট দেবে ঠিক ওই সময়টা আপনার সাপোর্ট নিয়ে যদি ওইভাবে পাক করে তাহলে আপনার আশা করি কোনো সমস্যা হবে না এখানে দেখতেছি যে দুইটা জি হ্যাঁ দুইটা হওয়ার কারণ কি দুইটা হওয়ার কারণ যখন আমার এটা অফার আসছিলো ওই অফারে আমি নিয়েছিলাম ফার্স্টে একটাই নিয়েছিলাম ওই যে ওনার থেকে দেখে আর কি একটা পরে আমাকে অফিস থেকে নক করলো যে অফার চলতেছে পরে আমি আরেকটা নিয়ে নিলাম আর কি সেকেন্ডটা আমি নিয়ে নিলাম যারা অনেক দামের কারণে এই প্রজেক্টটি নিতে পারছেন না কিন্তু বাসায় এখনও লাকড়ির চুলা ব্যবহার করেন তাদের জন্য সবুজ শক্তি দিচ্ছে বিশেষ কিছু সুবিধা আপনি যদি চট্টগ্রাম ফেনী চাঁদপুর লক্ষ্মীপুর নোয়াখালী ময়মনসিংহ সহ নির্দিষ্ট কিছু জেলার বাসিন্দা হন তাহলে ষাট হাজার টাকার এই বায়োগ্যাস প্রজেক্টটি মাত্র তিরিশ হাজার টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন বিস্তারিত জেলার তালিকাগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি ওনাদের সার্ভিস সেন্টার থেকে আমাকে প্রায় সময় নক করে জিজ্ঞেস করে যেটা সত্য যে আসলে স্যার আপনার কোনো সমস্যা হয়েছে কিনা বা কোনো হেল্প লাগবে কিনা এরা একটা কি একটা খুব যত্ন সহকারে করে এবং ইনফরমেশনগুলো নেওয়ার এবং দেওয়ার চেষ্টা করে কোনো সমস্যা হলে এই জায়গাটি আমি হ্যাপি এদের উপরে গোবর যখন এমনিতে পড়ে থাকে তখন এটা থেকে মিথেন যে গ্যাসটা আছে এটা হচ্ছে পরিবেশে ছড়িয়ে পড়ে আর এটা পরিবেশের জন্য ক্ষতিকারক আর আমরা যদি এই গ্যাসটা কি জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি যেমন আমাদের এলপিজি গ্যাসের উপরে চাপ কমবে তেমনি আমরা নিজেরা উপকৃত হব আমাদের পরিবেশও উপকৃত হবে সো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম